সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। বড়দিন খ্রিস্টান ধর্মের অনুসারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। আর ইউক্রেনে বসবাসকারী নাগরিকদের মধ্যে বড় একটা অংশ কিন্তু খ্রিস্টান অধ্যুষিত। আবার এই এদের মধ্যে দুইটা ডিভাইডেশন আছে। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে এই বড়দিনকে ভ্লাদিমির পুতিন বেছে নিয়েছিল একটা বড় ধরনের অভিযান চালানোর জন্য। কারণ গেল কয়েকদিন আগে রাশিয়ার কুরস্ক অঞ্চলের যে কয়েকটা গ্রাম দখলে রেখেছে ইউক্রেনীয় সেনাবাহিনী, সেখানে তারা ড্রোনের মাধ্যমে প্রায় রাশিয়ার 1000 কিলোমিটার অভ্যন্তরে কাজাখে, আপনারা জানেন যে একটা আবাসিক ভবন, কি বলে যে বেসামরিক এরিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের ড্রোন ব্যবহার করে যেই অভিযান চালিয়েছিল, সেটা নিয়ে রাশিয়ার বক্তব্য ছিল যে একটা কঠিন জবাব দেওয়া হবে। তবে জবাবটা যে আসলে বড়দিনের দিন দেওয়া হবে সেটা অনেকেই ভাবতে পারেনি। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে খার্কিভ। আর এই খার্কিভেই বড়দিনের আপনার একটা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শহরটির মেয়র বলছেন যে এক অস্থিতিশীল পরিবেশ এবং এক অদ্ভুত সকাল উপভোগ করল এই খার্কিভের জনগণ। শত শত মানুষের আহাজারি, চিৎকার আর অগ্নিকাণ্ডের ধোঁয়ায় ছেয়ে গেছিল আপনার ইউক্রেন খার্কিভের আকাশ। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে মেয়র লিখছেন, খার্কিভে বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার জালেম সেনাবাহিনী। শহরে একাধিক বিস্ফোরণ ঘটেছে। এখনো যখন আমরা এই নিউজটা করছি, এখনো শহরের দিকে ধেয়ে আসছে রাশিয়ার সেনাদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তার মতে রাশিয়া অন্তত শক্তিশালী 7টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে খার্কিভে। হতাহতের সংখ্যা এখনো নির্ধারণ করা সম্ভব হয়নি, কারণ এখানে উদ্ধার অভিযান চলছে। অপরদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে যে দিনের প্রথম ভাগে 59টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রুশ বাহিনী। ইউক্রেনীয় বিমান বাহিনীর দাবি, কৃষ্ণসাগর থেকে কালিবর ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, তবে তা <clears throat> কোথায় আঘাত হেনেছে তা জানা যায়নি। মানে এক দেশ আরেক দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করছে। সম্প্রতি ইউক্রেনে আপনার পূর্ব ইউক্রেনে অভিযানের মাত্রা বাড়িয়েছে রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে মস্কো যত বেশি সম্ভব ইউক্রেনীয় ভূখণ্ড দখল করার ততটাই তারা করতে চাচ্ছে। কারণ ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প হয়তো তার যে পাওয়ার আছেন সে পাওয়ারকে ব্যবহার করে যুদ্ধটাকে থামিয়ে দিবে। সুতরাং এই যুদ্ধটা থামানোর আগে রাশিয়া চাচ্ছে যতটুকু জায়গা দখল করে নিলাম, পুতিন আসলে, সরি মানে ট্রাম্প আসলে বলবে যে এখন যেমনি আছে এমনি যুদ্ধটা বন্ধ হয়ে যাক। রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, এবছর 190টিরও বেশি ইউক্রেনীয় বসতি তারা দখল করেছে। অপরদিকে জনবল, গোলাবারুদের সংকট এমনকি সবচেয়ে বড় মিত্র আমেরিকা, সেখানে রাষ্ট্র ক্ষমতায় যে নেতৃত্বের জায়গাটাতে পরিবর্তন, অনেক কিছুই এই মুহূর্তে ইউক্রেনকে মোকাবেলা করতে হবে। তবে রাশিয়ার আজকের যে অভিযান, সেই অভিযানের মধ্যে শক্তিশালী যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেছে, এখানে সামরিক ঘাঁটি, সামরিক বাহিনীর সদস্যদের তুলনায় বেসামরিক মানুষ, আবাসিক ভবন, স্কুল, কলেজ খার্কিভের এই শহরটাতে বেশিরভাগ টার্গেটেড হয়েছে। এখন রাশিয়ার বক্তব্য কি? ইউক্রেনের প্রেসিডেন্ট জেলি বলছে যে এটা মানবাধিকার লঙ্ঘনের সামিল, কারণ এটা একটা বেসামরিক এরিয়া। অপরদিকে রাশিয়া পাল্টা জবাব দিচ্ছে, তোমরা যে কাজাখে যেই অভিযান চালিয়েছ সেখানে অর্ধশত মানুষ প্রায় নিহত হয়েছে, তো তোমাদেরটা কোন মানবাধিকারের মধ্যে পড়ে? আমরা যেটা চালাইলাম সেটা মানবাধিকার লঙ্ঘনের বিপরীতে। ইভেন জেলি সহ এই যে সম্প্রদায়টা আছে, পুতিন বলছে এরা হচ্ছে কাফের, সুতরাং এদেরকে সাইজ করতে হবে। এটা হচ্ছে রাশিয়ার মন্তব্য। তো পরিস্থিতি আসলে যেদিকে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে রাশিয়ার টার্গেট ইউক্রেনের ভূমির যতটা সম্ভব তারা তাদের দখলে নিয়ে নেবে, যেন ট্রাম্প এসে যুদ্ধটা বন্ধ করলে ওই দখলকৃত ভূমিগুলো রাশিয়া নিজেদের করাতলে নিয়ে যেতে পারে, এটাই দরকার। প্রয়োজনে আরও অভিযান মাত্রা বাড়ানো দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।